আজি মই আৰু আমার জেলা কমিটির সভাপতি সহ জেলা কমিটির আমার নেতৃবর্গ আমি এটা বাইক লৈ উলাইছো বাইক রেলিটর নাম আমি দিছো যে পথের বার্তা পথে যাত্রা আমি নহয় যে ডর মিটিং কিবা এটা করব লাগে আমি আমার দলের কৰ্মীসকলক লৈ দলের নেত্রী লৈ আমি এশ বাষষ্টিটা জিপিত যাম আর চারিটা টাউন কমিটি আছে আমার শিলচর লোকসভা কেন্দ্র এই প্রতিটা ঠাইতে আমি যার চেষ্টা করি তার মূল লক্ষ্য হল যে আমার কাছারত বহুতখিনি এক্সিডেন্ট প্রতিনিয়ত হয়ে আছে আপনার আছে কাসারের আজির দিনত রেট হল যে আমি আমি প্রতি মাহে দশটা কে এবারেই আমার মৃত্যু ঘটি আছে আর বহুখানি হৈ হয়ে আস চব্বিশ আমার এশ মানুষ আমার কাসার জেলাত মরলে পঁচিশত আমার নাইনটি মানু আমার কাছার জেলাত এক্সিডেন্ট মরিলে। বহুত মানু পঙ্গু হয়ে এটা ঘর বহি আছে এক্সিডেন্টের শিকার হয়ে এই ক্ষেত্রে কিছু নিয়ম নীতি মানি চলিলে আমি এক্সিডেন্ট রোধ করবো যে বেশিরভাগ এক্সিডেন্ট টু হুইলারের লগতেই হয়ে থাকে আর মেক্সিমাম এজ গ্রুপ আঠারোপা পচল্লিশ লৈকে থাকে তো এই ক্ষেত্রত যদি আমি হেলমেট পরিধান করি ট্রাফিক রুল মান মানি চলো ট্রাফিকের যে আমার নির্দেশ দিয়ে যদি আমি মানি চলো ঠিক তেমন যদি আমি ড্রাঙ্ক এন্ড ড্রাইভ নকা অধিক স্পিডত নচলাও এইখিনি কথা মানি চলিলে আমার বহুতখিনি এক্সিডেন্ট কমি যায় আৰু আমার ফেটালিটি রেট দৃঢ় আমি লৈ যাব পারিম এই আমাৰ জনসাধাৰণৰ আমার জনসাধারণের আছো এটি আমার কেন্দ্রীয় সরকারে আরও এটা ঘোষণা করেছে কিবা কাৰণত যদি এক্সিডেন্ট হয় মানুহে লৈ যাব হসপিটালত প্রথম সোনকালে ল পনেরো হাজার টাকা ইনসেন্টিভ দিয়া হব পঁচিশ হাজার আৰু তেওঁক পনেরো দিনের কারণে দেড় লাখ টাকার যে আমার মেডিকেল ট্রিটমেন্ট ফ্রি করার এটা ব্যবস্থা করা হয়েছে এই ক্ষেত্রে জনসাধারণের ওসর গৈ আমার কথাখিনি কোয়া আর যাতে আমি পথত মানুষের মৃত্যু নহয় তার কারণে আমি ৰাইজৰ লগত মিলি এটা প্রয়াস করা